আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা সকাল 8টা থেকে স্টার্ট করছি। প্রথমে অফ ক্যামেরায় আমি বিছানা ঝাড়া ঝুড়ে দিলাম, ঘর ঝাড়ু দিলাম, ফার্নিচারগুলো মুছলাম, ঘর মুছলাম, এগুলা সব আমি অফ ক্যামেরাতে করছি। তারপর এখানে কিছু শুকনা কাপড় আছে ছেলের আর ছেলের আব্বুর, এই কাপড়গুলো আমি ভাঁজ করে আলমারিতে রেখে দিব। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে ভালো লাগবে আশা করি আপনাদের কাছে। আর ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন একটা প্লিজ। এখানে আমার মিনি পানি খাচ্ছে, আমি দেখতে গেছিলাম। এই যে কাপড়গুলো এখন আলমারিতে রেখে দিব। আর যারা প্রতিদিনের মতো আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করেন, প্রতিদিন দেখেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্রতিদিনের মতো দেখার জন্য, আমাকে সাহস দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর দুপুরের রান্নাটা বসাইয়ে দিলাম। কাপড়গুলো ভাঁজ করে এসে এখানে লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করতেছি। আর আমাদের রাস্তায় যে কাজ হইতেছে না, পাকা হইতেছে, রাস্তার কাজ চলতেছে, মেশিনের অনেক শব্দ হইতেছে। আমার লাউ দিয়ে ডাল রান্নাটা হয়ে গেছে, আমি এখন বাগার দিব। যারা নতুন এসেছেন আমার ভিডিওটা দেখার জন্য লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশ যদি ভালো লেগে থাকে, আমাকে যদি ভালোবেসে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর ভিডিও ছাড়ার সাথে সাথে তাহলে আপনাদের কাছে চলে যাবে। প্লিজ আর একটা কথা আপনাদেরকে অনুরোধ করতেছি, নাম্বার লিখে আমার সাবস্ক্রাইবার এত হয়েছে এত হয়েছে, নাম্বার লিখে সাবস্ক্রাইবার করবেন না প্লিজ, ভুল এই কাজটা করবেন না, তাহলে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। লাউ দিয়ে ডাল রান্না শেষ করে তারপর এই যে ডিম বোনা করে নিচ্ছি। এই যে তিনটা ডিম নিছি তিনজনের জন্যে, আমি পিস পিস করে তারপরে আমি এখন পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে বোনা করে নেব শুকনো শুকনো করে। তারপর আপনারা সবাই আবারও বলতেছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, ফুল ওয়াচ করে দিবেন আমার ভিডিওটা। কালকে ভিডিওতে এক আপু বলছে আমি নাকি সব কথা ভুল বলছি। না আপু, আমি সব কথা ভুল বলি নাই। এখানে আমি প্রথমে বলবো, আল্লাহর উপরে সবাই ভরসা রাখে, আল্লাহ ছাড়া সবার কাছে আর কেউ নেই, আল্লাহ একমাত্র ভরসা। আর আমি বলছি আমার স্বামীর কথা, কারণ আমার স্বামী সব সময় বকাঝকা করে, তো এই কারণে আমি এই জন্য বলছি কী জন্য ইউটিউবে আসলাম, কী জন্য ইউটিউবে ভিডিও বানাচ্ছি। আজকে দুপুরে কি কি রান্না করলাম, আপনাদেরকে আরেকটু দেখাই দিচ্ছি। এই যে এখানে ডিম বোনা, ডিমের পিস করে তারপরে পেঁয়াজ দিয়া টমেটো দিয়া ভুনা করছি। আর এখানে লাউয়ের তরকারি, লাউ দিয়া ডাল দিয়া রান্না করছি। আর এখানে ভাত। এই হলো আমার আজকের দুপুরের আয়োজন। কি অবস্থা মিনু, তোমার কি অবস্থা? ফাহিম কি করে? এই যে আমার ছেলে ওই পাশের বাসায় একটা বাচ্চার সাথে গল্প করতেছে, আর আমার মিনি এখানে চুপটি করে বসে আছে। কারণ আছে কি জন্য চুপটি করে বসে আছে দেখেন, রাস্তার অবস্থা করছে কি যে, এই কারণে আমার মিনি যেতে পারতাছে না। কিভাবে যেতে পারবে বলেন তো? যেতে চাইছিল কিন্তু যেতে পারতাছে না। আর আমার ছেলের দেখেন এই যে এগুলো দিয়ে খেলতেছে। মিনু, মিনু, মিনি, মন খারাপ? আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। এখন বাজে 5:16। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। সবার কাছে অনুরোধ রইল। সালাম দাও মিনু, সালাম দাও, আসসালামু আলাইকুম বলো। মিনুর মন খারাপ, আমি দিচ্ছি সালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। টাটা দাও মিনু, টাটা দাও।